ভিন্ন ভিন্ন কারণে মানুষের সাথে মানুষের কতই না মন মালিন্য, কত ভালোবাসা, কত আত্মীয় স্বজনরা মিলেমিশে থাকে, কতই না ভালোবাসে। আবার এদের মাঝেই কারণে অকারণে বিচ্ছেদ দেখা যায়। অতঃপর সবাই সবাইকে ভুলে যায়, কত মানুষ মারা যায়। কেউ কাউকে মনে রাখে না, এখানে কেউ কারো জন্য না। কিছুদিন বলতে কষ্ট হলেও আশ্চর্যভাবে ঠিকই ভুলে যেতে সক্ষম হয়। আসলে এটাও একটা আল্লাহর বিশেষ নিয়ামত যে মানুষ মানুষকে সহজে ভুলে যেতে পারে, নয়তো মানুষ এ ধরনীতে বাঁচতে পারত না। সব মিলেই জীবন সুন্দর।